মায়ের কান্দন যাবত জীবন, 2-4 মাস বোনের কান্দন রে। ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি মা, জন্ম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। দুঃখের দরদি মা, জন্ম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। 10 মাস 10 দিন মায়ে গর্ভে দিল ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ে বুকের দুধ দিয়া। মায়ের প্রসবের কালে বুক ফেটে যায় নয়ন জলে রে, সন্তানের হেলইয়া কুলে বুলে প্রসব যন্ত্রণা। দুঃখের দরদি মা, জন্ম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। ন্যাংরা আতুর কানা খোরা হইলে পরে ছেলে, দোলা যাইরা তবু মায়ে টান দিয়া লয় কুলে। পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাহি ফেলে, হাজার দোষ রাখিয়া গোপন মায়ে তবু পালে। ছায়া আলম ভেবে বলে, জান্নাত মায়ের চরণ তলে রে। দেখ বুখারি হাদিস খুলে করছে নবী ঘোষণা। দুঃখের দরদি মা, জনম দুঃখিনী মা, গর্ভধারণী।